এরা বোঝে না, এরা এদের স্যান ট্যান করে সাজিয়ে মাজিয়ে সব করে দেয়।
এবার এটা ইউটিউবে ডালবো।
সবাই করছে, তুই একা বাদ পড়ছিস কেন? খালি তাই তোর জন্য লেট হয়েছে।
ফালতু কথা মোটে কয়ে না।
তাহলে তুই করছিস কেন?
তোরা বেরোইছিস কোন সময় ওইটি ম্যাটার করে, কে লেট করছে ওইটি
ঝগড়া সাইডে দেবো আমি, দেখবা
আরে ঠিক আছে, যা হয়ে গেছে হয়ে গেছে, ওর মধ্যে আবার কি আছে?
6:30টার আগে।
6:30টার আগে, 6:30টার 5 মিনিট আগে ঘরের দিয়ে বেরোনো।
হ্যাঁ, 6:30টার আগে। হ্যাঁ, পাকা কথা।
হাত খেয়ে মেয়েটা,
চলো চলো চলো, ব্যাগ নিয়ে আসো।
ওরে বাবা রে।
নমস্কার, কেমন আছেন সবাই? স্বপ্নাস ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর আজকে সবাই আমরা বাড়ির বাইরে, বাড়িতে তালা ঝুলছে। সবাই আমরা কোথায় যাচ্ছি এখন বলবো না, একটু পরে বলছি। আর সবাই অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়েছে। আমি স্নান করিনি আর বোনও স্নান করেনি, কারণ আমাদের দুজনের বাচ্চাই খুব ছোট, ওদের ঠান্ডা লেগে যাবে সেই জন্য। আর প্রচণ্ড ঠান্ডা এখন। তো 3-4টে অটো টোটো বুক করেছে, কারণ আমরা এখন যাব স্টেশনে। স্টেশন থেকে আমাদের ট্রেন ধরতে হবে, জানি না আদৌ ধরতে পারবো কি না। আর যে রান্না করার জন্য দাদা দিদি এসেছিলো, সে দাদা দিদিও আজকে চলে যাবে। আমরা চলে যাচ্ছি, ওনারা তো যাবে। এই খুব ভালো মানুষ ওনারা, তো বলছে যে আমাদের বাড়ি যেও, আর ওনারাও স্টেশন থেকে আলাদা ট্রেন করে চলে যাবে। আর আজকে আমরা ট্রেন ধরতে পারবো কি না বলছি কেন বলো তো, আয়ুষ ঘুম থেকে উঠে রেডি হয়ে অনেক ভমিটিং হয়েছে ওর, অনেক কবার ভমিটিং করেছে, তো ওর শরীরটা একদমই ভাল লাগছে না, এইভাবে বেরিয়ে গেছে ও। এখন আমরা স্টেশনে পৌঁছে গেছি, টিকিট কাটা হচ্ছে, জানি না আমরা ট্রেন ধরতে পারবো কি না, কপালে আছে কি না ট্রেন, কারণ লেট হয়ে গিয়েছে। এতজন মানুষ, আমরা ভাবো কিভাবে রেডি হয়ে বেরিয়েছি সেটাই বড় কথা।
তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা সকাল সকাল স্টেশনে এসে গেছি। আর কোথায় যাব জানো? মায়াপুর যাব। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, খুব মজার হবে, ফুল ফ্যামিলি খুব এনজয় করবো।
আয়ান রিয়াক্ট করো, কুছ ভি রিয়াক্ট করো। আর এক গাড়ি চলে এসছে ওইখানে।
এই আমার
ওই জন্য তোমার ছেলে ওই দিক দিয়ে গেছে। মার তো শেষ একদম, চিনিটা নিয়ে আবার মা।
হ্যাঁ সুইটি, কোথায় যাচ্ছি আমরা?
মায়াপুর।
সকালবেলা বেরিয়েছি কটার সময়? 6টা না কটা? হ্যাঁ, টাইম দেখিনি, এত ব্যস্ত ব্যস্ত বেরিয়ে গেছি আমরা, টাইমও দেখিনি কটায় যাচ্ছি জানি না।
6টা।
এই যে বোন,
অনেক লেট হয়ে গেছে, এখনো আমাদের
আমাদের তিনটা টোটো, একটা অটো, দুটো টোটো না করে আমরা সব স্টেশনে এসে এখন নামছি।
অনেক মানুষ আসেনি। হ্যাঁ,
আর
আমাদের সব লাগেজ গুলো একটা টোটোতে আছে, সেটা এখনো পৌঁছেনি, আর ট্রেন এসে গেছে।
আজকে ভীষণ কুয়াশা দিচ্ছে, ঠান্ডা তেমন, হাত পা একদম ঠান্ডা হয়ে গেছে। এই যে নানু, নানু তুমি উঠে গেছো সোনা?
আমাদের ট্রেন চলে গেছে, আর সবাই আসছে।
ট্রেন মিস হয়ে গেছে।
ওখানে আধা লোক ছিল, আমরা উঠতে পারি।
লাস্টের টোটোর কেউ এসে পারেনি, এখন আমরা আরেকটা ট্রেনে যাব। চোখের সামনে দিয়ে চলে গেল একটা
कोई नहीं,
যা দেখুন করুন।
ট্রেন।
इंडिया चलता है।
ইন্ডিয়া মে এসে চলতা है না।
বাবু এখানে থাকো।
এই জাস্ট সামনে থেকে চলে গেল, কারণ সবাই আলাদা আলাদা ভাবে আসছে তো সেই জন্য। এই মাত্র একটা ট্রেন ফেল করলাম, এই যে এই মাত্র চলে গেল জিজু।
আসো আসো, আসে গাড়ি এখনো। ও আবার বমি করছে কে?
ও
ট্যাবলেট পাইছিল তো দিদি।
সবাই সবাই যে যার গাড়িতে বেরোচ্ছে,
বাবা,
আরে আচ্ছা, টাকা
মানে কেউ পয়সা দেয়নি না। না, তারপরে আমি বলছি কি, ওনাকে বলছি কি টাকা কেউ দিয়েছে কি? তো বলছে, উনি বলছে কি না না কেউ দেয়নি।
কারোর ধ্যান নাই টাকা দেবে।
তারপরে আমি বলছি জলদি বলেন জলদি বলেন কত? ফার্স্টে বললে 200 টাকা, পরে আবার বলে 100 টাকা। আমি বলছি কি যা বলার বলেন,
কতটা নিছে?
কত নিয়েছে?
10 টাকা করে নেবে।
100 টাকা নিয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
এই আমার ট্রলি তোমার কাছে?
তাও 100 টাকা হয় না।
না 200 টাকা প্রথমে বলছে, উনি কনফিউজ হয়ে গেছে কত বলবে।
পিছনে একটা অটো লাগছে, এই রান্ধনিরা খালি অটোতে আয়। এই যে বোন, যে ভাই, লালন, এখানে কুকু সেজদি, মানে সবাই সবার ইয়েতে বিজি আছে, ঠিক আছে। এই যে কুকুকে দেখায় শীতের মধ্যে, ওর মাকে দেখো একটু না বাবা, সকালবেলা উঠে ভোরবেলা স্নান করিয়েছে, তারপরে এই অবস্থা। মেয়েটার ধৈর্য আছে। এই যে আমার মাসি, ঠিক আছে। এই যে পাখি,
আমাদের ট্রেন চলে গেছে।
বল একটু কিছু বল, তোর কথা অনেক।
সব ধোয়া উঠবে।
এরা বোঝে না, এরা এতে স্যান ট্যান করে সাজিয়ে মাজিয়ে সব করে।
এবার এটা ইউটিউবে
সবাই করছে, তুই একা বাদ করছিস কেন? খালি তাই তোর জন্য লেট হয়েছে।
ফালতু কথা মোটে কয়ে তোরা বেরোইছিস কোন সময় ওইটা ম্যাটার করে।
তাহলে তুই করছিস কেন? ছেড়ে দেবো আমি দেখো।
কে লেট করছে ওইটা
আমরা বেরোইছি 6:30টার আগে, 6:30টার আগে, 6:30টার আগে,
আরে ঠিক আছে, যা হয়ে গেছে হয়ে গেছে, ওর মধ্যে আবার আলোচনা করার কি আছে?
হ্যাঁ, 6:30টার আগে।
6:30টার 5 মিনিট আগে ঘরের দিয়ে বেরোনো।
হ্যাঁ, পাগলা কথা।
তোমাকে খালি ওই ব্যাগ বাঁধার জন্য লেট হয়েছে, আর কিছু না।
না না না,
হ্যাঁ,
কাতে ব্যাগটা ফেলে দিস তো।
যে কথা বল। এ বাবা,
অটোতে আসলে ওই তো টোটোতে আসাতে হয় নাই।
টোটো একটু লেটে আসে না,
দেখা নেপালিকের মতো দেখাচ্ছে হাসপাতালে।
যার ক্যামেরা নিয়ে যায় যে এখন ব্যাগ দিচ্ছে।
দিনভর আজকে এরম স্টেশনে সবাই থাকবা, আর কিচ্ছু করার নেই।
হ্যাঁ হয়ে গেছে, চুপ করো।
শ্রীরাম দিদির জিজ্ঞাসা করো, কি বলো, দিনভর থাকা লাগবে শ্রীরাম স্টেশনে? কোনো গাড়ি আছে আর?
দাঁড়া দাঁড়া। হ্যাপি ক্রিস, আজকে 25শে ডিসেম্বর। এই আজকে 25শে।
পাখি আমাকে উইশ করলো, সেই জন্যই আমি জানতে পারলাম আজকে কিন্তু 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে। আর ওর তো মনে থাকবে, কারণ এই দিনটাই ও অনেক অনেক চকলেট পায়। ওর থেকে আমি জেনেছি ওর বাবা নাকি মোজার মধ্যে চকলেট ভরে রেখে দিত, আর রাতের বেলায় আর সকালবেলাও যে দেখতো যে মোজার মধ্যে চকলেট, তখন বলতো যে ক্রিসমাস এসে চকলেট দিয়ে গেছে। তো সেই জন্য পাখির ভালো মতো মনে আছে, আমাদেরও মনে থাকে, কিন্তু এবার এত ব্যস্ততার মধ্যে না ভুলেই গেছি। আর দেখো কি ভিড় বলার বাইরে। তো সবাই আলাদা আলাদা ট্রেনে, ট্রেন বলছি কেন, অটোতে টোটোতে করে এসেছি, তো সেই জন্য আমরা ট্রেনটা ফেল করলাম, মানে দাঁড়িয়েছিলাম আর বাকি সবাই এসে পৌঁছে পারেনি, সেই জন্য আমাদের ট্রেনটা চলে গেল। কিন্তু পরের ট্রেনে করে আমরা বেরিয়েছি। তোমরা যেন কেউ সিরিয়াসলি নিও না ব্যাপারটা যে আমার দুই দিদি ঝগড়া করেছে, ওরা কিন্তু ঝগড়া করেনি, দুই বোনে তর্কাতর্কি করছিল আর কি। বোনে বোনেদের মধ্যে তো এটা হয়, একটু রাগ মেজাজে ছিল সেই জন্য, কারণ ট্রেনটা চোখের সামনে দিয়ে চলে গেছে, ধরতে পারিনি, বাচ্চা কাচ্চা নিয়ে এত দূরে রাস্তা জার্নি করছে বুঝতেই পারছো। সেই জন্য দিদি বলছিল যে কেন স্নান করতে গেলি সকালবেলায়, লজে যেহেতু করা যেত। মধ্যে ঠিক বেরোনোর সময় আয়ুষ কতবার করে ভমিটিং করলো, রাস্তায় আবার করেছে, ওর শরীরটা একদমই ভালো নেই। ও একটা বাচ্চা ছেলে, এতবার ভমিটিং করলে শরীরটা ভালো থাকে বলো? সেই জন্য আরও মানে দিদির মাথা খারাপ ছিল, ও সকালবেলা ওগুলো পরিষ্কার করলো, তারপরে বেরিয়েছি আমরা।
আসছি হচ্ছে দত্তপুকুর থেকে যে ট্রেনে, এত ভিড় ছিল কি বলবো, আর ভালো লাগছিল না, নেমে গেছি। এখন আছি কোথায় বুঝি, কোথায় আছি রে?
দমদম জাংশনে।
দমদমে আছি। এখন এখান থেকে আমরা আর একটা ট্রেন ধরবো, তারপরে সিধা চলে যাবো মায়াপুর নবদ্বীপ।
এটা মহিলা তোমরা পড়বে।
ও দাদা দাদা দাদা,
উমা করো, তুমি উমা করো বোনকে।
এই যে চিনি, এই যে, এই যে।
দমদম থেকে এখন আমরা ট্রেনে উঠেছি, আর এই ট্রেন কিন্তু সিধা চলে যাবে নবদ্বীপে। তো ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, আমরা সবাই এক বগিতে উঠতে পারিনি, আলাদা আলাদা বগিতে উঠেছি। আমরা এই কজন এক বগিতে, আর পিছনে দেখো কুক্কু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে আর সব কিছু দেখছে ঘুরে ঘুরে। আর একটা বগিতে বড়দিরা বসেছে, কারণ সবাই একসঙ্গে একটা বগিতে ওঠা সম্ভব ছিল না। 26 জন মানুষ, মানে ভাবো কত মানুষ আমরা। তো এখানে এক বগিতে উঠেও আমরা সবাই আলাদা আলাদা জায়গায় বসে আছি। যে পিছনে সুইটি মা চিনিকে কোলে নিয়ে বসে আছে, দেখো চিনি তো সারাক্ষণ মায়ের কাছেই আছে। আর এই যে পাখি, আমরা এই কজন এক জায়গায় বসতে পেরেছি, ওই পিছনে মাসি মা সবাই আছে। আর এই দেখো আমার চিনি বুড়িটাকে নিয়ে প্রথম আমরা এই যে ট্রেনে করে জার্নি করছি, যে ও যে এতটা শান্ত মেয়ে বলার বাইরে, যে এই ভিড়ের মধ্যে কান্নাকাটি তো ওর কিছুই নেই, এতটা লক্ষ্মী মেয়েটা না, সত্যি ওকে পেয়ে আমি অনেক অনেক লাকি মনে করি নিজেকে। কারণ অন্য কোনো বাচ্চারা না এত শান্তভাবে কখনো থাকবে না, একটুখানি বাচ্চা। ওকে কিন্তু আমি ব্রেস্টফিড করাই, কিন্তু এই রাস্তাঘাটে যাওয়ার সময় কিন্তু আমি ফর্মুলা মিল্ক খাওয়াই ওকে। তো লোকের মধ্যে এইভাবে লোকাল ট্রেনের মধ্যে খাওয়ানো কি সম্ভব বলো? তারপরও দেখো আমার মেয়েটা এতটা ঠান্ডা হয়ে আছে, সবার কোলে কোলে, মানে এই কোলে একটু ওই কোলে একটু, এখন আছে ওর মেজোমানির কোলে। আর আমরা ট্রেনে যা পাচ্ছি তাই কিনে কিনে খাচ্ছি। <laughs> বর আবার মিষ্টি কিনে নিয়ে এসেছিলো, মিষ্টি কিনে সবাইকে দিয়েছে বর। তো যা আমরা ট্রেনে পাচ্ছি ভালো লাগছে কিনে কিনে খাচ্ছি। আর চিনিকে তো আমাকে নিতেই হচ্ছে না, এত মানুষ সবার কোলে কোলে চিনি ঘুরছে, পিছনে আবার ওর পিসির সঙ্গে খেলছে, ওর সেজমানি বসে আছে পিছনে। আর এখানে দেখো এই যে এই বার্ডসগুলো কিনবো, কারণ আমি তো বাড়ি সবসময় চিনির জন্য ইউজ করি, তো প্লাস্টিকেরগুলো দেখে আমি বলছি যে না এগুলো ভালো না, একদমই কাঠের থাকলে দাও। তো যে এক প্যাকেট নিয়ে নেবো, কারণ রাস্তাঘাটে গেলে এগুলো খুব দরকার পড়ে আমার। আর এই যে আমরা কিন্তু নবদ্বীপে পৌঁছে গেছি অনেকক্ষণ জার্নির পরে। আর সকালবেলায় স্নান করিনি না, কেমন যেন ভালো লাগছে না, মনে হচ্ছে যে কখন যে স্নান করব। তো আমরা কিন্তু এখন নবদ্বীপে, এই যে ট্রেন থেমে গেছে, নেমে পড়বো এখন নবদ্বীপে। এখান থেকে আমরা টোটো অটো কিসে করে যাব জানি না, আমার তো ফার্স্ট টাইম এখানে নবদ্বীপ, সেজন্য আমি সেই বিষয়ে কিছু জানি না।
অনেকক্ষণের জার্নি সেরে এখন ফিরে যাচ্ছি আমরা নবদ্বীপে। দেখো
হ্যাঁ, নবদ্বীপ ধাম চলে এসেছি।
ইয়েস,
একটু টায়ার্ড লাগছে কিন্তু মনে খুব খুশি লাগছে।
এই তো মহিলা কামরার সামনে আছে কিন্তু, মহিলা কামরা, এই দেখ মহিলা কামরা।
কলকাতায় থেকেও এত বছর হলো আমার বিয়ে হয়েছে, কিন্তু কখনো মায়াপুর দেখা হয়নি আমার। আসলে কপালে না থাকলে কিছুই হয় না। এখন আমার কপালে আছে, সেই জন্য আসতে পেরেছি। আর একা আসিনি, দেখো সবাই মিলে একসঙ্গে এসেছি। আমার কিন্তু আসার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না। আমি বলেই দিয়েছিলাম যে তোমরা সবাই যাও, আমি আমার চিনিকে নিয়ে যাব না, এত কষ্ট করে আমি যেতে পারবো না একটুখানি বাচ্চা নিয়ে। ওকে আমার সবসময় খাওয়াতে হয়, ব্রেস্টফিড করাতে হয়, আমি রাস্তাঘাটে যার জন্য বেরোই না। তো সবার মানে মুখের কথায় এসছি, সবাই ভরসা দিয়েছে কিছু হবে না, আমরা সবাই মিলে আছি, চল একসঙ্গে যাব। আর চিনির খুব ঠান্ডা লেগে যায়, একটুতেই ঠান্ডা লেগে যায়, সেই জন্য আরও ভয় পাচ্ছিলাম। তো সবার কথা শুনে আমার বর আমাকে অনেকটা সাহস দিল, কিছু হবে না, চলো আমি তো আছি। সেই চিন্তা করে সবাই মিলে এসছি, ঠাকুরের ইচ্ছা।
বাবা তুমি কোথায় যাচ্ছ? ঘুরতে। আর ওই যে দিদি বসে আছে। আর এই যে পেছনে আমাদের আরো দুটো অটো আছে,
টোটো টুকটুকি কয়, টুকটুকি
একটা দুটো টোটো, আর এখানে তিনটা চারটা টোটো। এই যে আমাদের একটা অটো, আর পেছনে ওই তো আছে দুটো অটো আছে আরো। টুকটুকির মুখ হ্যাপি হুররে।
সবাই চলে এসেছি টোটো করে, এক জায়গায় আছি এখন। আর এত পরিমাণে ভিড় মায়াপুরে নবদ্বীপ থেকে, এই যে আমরা এখন মায়াপুরে চলে এসেছি। এখন এখান থেকে আমাদের লঞ্চে করে যেতে হবে। তো বুঝতে পারিনি যে এতটা ভিড় হবে। এখানে কোনো একটা অনুষ্ঠান আছে, আমরা জানতাম না যে এখন সেই অনুষ্ঠানটা আছে। মানে কি বলবো যে এত পরিমাণে ভিড়, চলো তোমাদের দেখাই।
এই কি গো মুকু, হাত খেয়ে মেয়েটা।
চলো চলো চলো, ব্যাগ নিয়ে আসো।
সবাই ব্যাগ নিয়ে চলো।
ওরে বাবা রে,
রাধে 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 রাধে।
দরকার পড়লে আমরা এই পারে এসে কয়েকজন কয়েকজন ওদিকে মেন লোকে রেখে দিয়ে কয়েকজন এদিকে আসতে হবে।
না পাইলে এই যে এই পারে আছে সকালে।
আর না হলে দেখো অল্প কয়েকজন থেকে যায়, নাহলে এত দূর পাল্টে যখন আসবো একটা ট্রেন ধরে ত্রিবেণী চলে গেলাম, তিন চারজন ছেলে ওরা, বাকি সবাইকে জোগাড় করে দিলে হলো বাস।
ये मैं आप सभी को गिव करने वाला गिव अवे।
আর আসছি ধরে থাকলে আমাদের জন্য কোনো।
তো আমরা সবাই এক জায়গায় আছি, সবাই হাত নেড়ে নেড়ে দেখাচ্ছে। এক জায়গায় আছি এই কারণে একবার যদি হারিয়ে যায় আর খুঁজে পাওয়া অসম্ভব হয়ে যাবে সবাই, সেই জন্য আমরা এক জায়গায় আছি। দেখো শুধু মাথা আর মাথা, মানে পিঁপড়ের মতো একটু একটু করে এগোচ্ছে সবাই। আর ওর পাপা তো অনেক লম্বা, সেই জন্য চিনিকে নিয়ে দাঁড়িয়েছে। আর না হলে চিনিকে নিয়ে যদি আমরা দাঁড়াই, ও না গরমে একদম ঘেমে ভিজে যাবে, প্রচণ্ড গরম লাগছে এই ভিড়ে। আর এই দেখো ইনি না খুব ভালো মানুষ, চিনির সঙ্গে খেলা করছে। আর চিনির হাতের চুড়ি খুলে নিচে পড়ে গেছিলো, উনি পেয়ে দিয়েছে। আমার তো টেনশন লাগছে।
এই এই যে ট্রেনের থেকে এইটাই রোম রোম ভাইও, রোম রোম না পেয়েছি, পড়ে গেছিল নিচে খুলে।
কোথায় পেয়েছিল?
নিচে আর সবাই
লঞ্চের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের আরও কিছুজন এখনও আসেনি। ওই যে দেখো, ওই যে মেজদি হাত নাড়ছে ওখানটায়। হ্যাঁ, মেজদি জিজু, ওই যে বিমান ভাই সব দাঁড়িয়ে আছে ওখানটায়। ওরা না আসলে তো আমরা একসঙ্গে না আসলে উঠতে পারছি না, তো ওরা এসছে, সবাই মিলে একসঙ্গে মানে উঠেছি। একসঙ্গে না উঠলে মানে সবাই হারিয়ে যাবো, এদিক ওদিক হয়ে যাবে। তো আমরা এখন উঠে পড়েছি, আর সিট পাওয়া তো দূরের কথা, সবাই মিলে দাঁড়িয়ে আছে। আর চিনি এখনও চিনির পাপার কোলে আছে। চিনির কিন্তু খিদে পেয়েছে, দেখো হাত কাটছে আমার সোনাটা। আমি খেতেও দিতে পারছি না, এই ভিড়ের মধ্যে কোথায় খাওয়াবো বলো, দাঁড়ানোর জায়গা পাচ্ছি না, আর ওকে বসে বসে কিভাবে খাওয়াবো। আমার সোনাটার প্রচণ্ড খিদে পেয়েছে সত্যি। ওর দিকে তাকালেই আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে যে এত কষ্ট করে যাচ্ছি। ওই যে দেখো মায়াপুরের চূড়া দেখতে পাচ্ছি, মন্দিরের চূড়া দেখে মনটা একটু শান্তি লাগছে। আর আমার বড়দি বারবার বলছে লাখে একটা এই মেয়ে, লাখে একটা, মানে সত্যি দেখো তোমরা, এতক্ষণ ধরে তো তোমাদেরকে দেখাচ্ছি, কখনো দেখেছো আমার সোনাটাকে একটু কান্না করতে? দেখোনি। তো দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি এক জায়গাতেই, আর বেশিক্ষণ লাগবে না, এত দূর কষ্ট করে এসেছি, আর এইটুকুনো কষ্ট করতেই পারি। সবাই মিলে আসার আনন্দই কিন্তু আলাদা।
যাওয়ার সময় দেখাবো।
এসে না মাম্মা, ও হাত খেয়ে ওর যা খিদে পেয়েছে না,
খিদা পাইছে।
কি করবো বলো, কি উপায়, কোনো উপায় নেই। চলো আর আমাদের পাবি না কোথায় চলো।
ফাইনালি আমরা মায়াপুরে পৌঁছে গেছি, আর এখন আমরা বসে আছি ভাতের হোটেলে, ভাত খাচ্ছি সবাই মিলে। প্রচণ্ড পরিমাণে সবার খিদে পেয়েছে, মানে যাই দেবে এখন সেটাই আমাদের কাছে অমৃত মনে হবে। সবাই খাচ্ছি এখানে নিরামিষ ডাল ভাত সবজি ভাজা এইসব। আর এখানে দেওয়ার মানুষের খুব অভাব, সেই জন্য আমার বড় জিজুও দেওয়া দিচ্ছে আর কি আমাদেরকে।
কারণ এখানে দিয়ে পারছে না, এত ভিড়। আর আমার শেষদি সকাল থেকে না খেয়ে আছে, ও আজকে নিরামিষ বার তো বাইরে কিছু খায় না, আর বলছে আমি কোনো জায়গার কোনো জিনিস খাই না। তো আমরা বলা বলি করছি আর কি যে না খেয়ে থাকবে, এত খিদে পাবে ও বুঝতে পারছে না যে আর কোথায় খাওয়ার পাবো কি পাবো না, কিন্তু ও না খেয়ে আছে। ওই যে দেখো পিছনে বড় জিজু দিচ্ছে। তো আমি আবার জিজুকে বলছি, জিজু তুমি তো আমাদের লোক, বেশি বেশি দিয়ে দিলে আবার বলবে না তোমাকে, কিন্তু এর মধ্যে তো কিছু নেই। এই যে ডাল চাচ্ছি, জিজু বলছে যে ডাল নেই, তো কি করবে, লোক নেই, সেই জন্য জিজুর খাওয়া হয়ে গেছে দেখে জিজুই দিচ্ছে আমাদের। আর কি হয়েছে জানো তো, এসে আমরা সবাই এক জায়গায় দাঁড়িয়েছিলাম, তার মধ্যে থেকে মেজদি আর মিঠিকে নিয়ে কোথায় মানে চলে গেছে আমরা খুঁজে পাচ্ছি না, অনেক হয়রান হয়ে গেছে সবাই, ওদেরকে খুঁজেই পাচ্ছিলাম না। এই ভিড়ের মধ্যে যেই ভয়টা পাচ্ছিলাম যে হারিয়ে যাবে হারিয়ে যাবে, সেই হারিয়ে গেছিলো। অনেক সময় ধরে খুঁজে এদিক ওদিক সবাই মিলে যেয়ে তারপর খুঁজে নিয়ে আসছে, জানো না অনেক টেনশন হয়ে গেছিলাম আমরা সবাই। তো এখানে আমরা খাচ্ছি, আর সামনে একটা হোটেল আছে, সেখানে দাঁড়িয়ে আছে সেজদি চিনিকে নিয়ে সবাই, আমার ননদরা আছে ওখানটায়। আর আমরা এখানে খাওয়া দাওয়া করছি, খেয়ে নিয়ে তারপরে দেখবো যে কোথায় আমরা কোন লজে থাকি। জিজু আগের থেকে অনলাইনে বুক করে রেখেছে। আর এই যে সবাই অটো টোটো বুক করছে, আর আমার মেয়েটা ঘেমে গেছে, সেই জন্য এখানে এসে আমরা সবাই দাঁড়িয়েছি। আর ওর পিসি ওকে নিয়ে বসে আছে মন্দিরের সামনে, কারণ এইখানে তো নাম কীর্তন হচ্ছে। আর তাছাড়া কি গরম রোদের মধ্যে, আর অটো টোটো সব মানে চেঁচামেচি করছে ওখানে, মানে একটু চিনিকে নিয়ে একটু শান্তি জায়গায় বসতে চাই, কিন্তু পারছি না সেটা। তো আমরা এই কজন হেঁটে সামনে চলে এসেছি, একটা মন্দিরের সামনে বসে আছে ওর পিসি ওকে নিয়ে। এই যে শেষমেশ টোটো বুক হয়েছে। এখানে খুব মানে চেঁচাচেঁচি করে টোটোওয়ালারা, খুব বিরক্ত করে সত্যি। এদের চেঁচাচেঁচির জন্য না আরও মাথাটা গরম হয়ে যায় যে এটা না ওটা, ওটা না এটা করতে থাকে। ফাইনালি আমরা একটা লজে এসেছি। এর আগে যে লজটা জিজু বুক করে রেখেছিল ওই লজে মাত্র দুটো রুম, 26 জন মানুষ, তার মধ্যে অনেকটা অপরিষ্কার ছিল। আমরা বলেছি আমরা থাকবো না, ওখান থেকে বেরিয়ে অনেকটা দূর আগে এসেছি, নতুন লজ করেছে, এই লজটায় আমরা থাকবো, সেই জন্য সবাই এখানে এসেছি।
সারাটা দিন এইভাবে মানে আমাদের কেটে গেল। এখন বাজে কটা তাও দেখে বলছি, এখন বাজে হচ্ছে
149।
না 2:49, হ্যাঁ 2:49 বাজে এখন। আর আমরা এইমাত্র যে ফাইনাল যে লজটায় থাকবো সেটা এসেছি। আগে একটা লজ বুক করা হয়েছিল আমাদের আগে থেকে, সেই লজে যেয়ে দেখি খুব বাজে অবস্থা, যার জন্য আমরা 10 মিনিট সেখানে বসে বেরিয়ে চলে এসেছি। এখন এই যে এখানে কি মানে আমরা এত লোক এসেছি যে একটা দুটোতে হচ্ছে না, চার চারটা অটো টোটো বুক করতে হচ্ছে সব সময়, চারটে করে টোটো বুক করে যে দুবার করে আমরা এখানে এসেছি।
হ্যালো গাইস, আজ আমরা মায়াপুর এসেছি আর বোন অনেক দূর থেকে এসেছি, অনেক হ্যাপি গেছে আর অনেক কান্নাকাটি করছিল।
না না, আমার মেয়েটা এত লক্ষ্মী যে এত দূর এসছে। ওর ফার্স্ট জিনিস, ফার্স্ট টাইম ট্রেনে, অটোতে, টোটোতে সব কিছু তোর ফার্স্ট টাইম।
না অটোরে
না, অটোতে টোটোতে উঠেছে, ট্রেনে ফার্স্ট টাইম, তাও লোকাল ট্রেনে এসেছি। তারপরে ও কান্নাকাটি কিচ্ছু করেনি। মেয়েটা শুধু ঘুমাতে পারছে না ঠিক মতো, ওকে খাওয়াতে পারছি না।
তার জন্য একটু কান্নাকাটি।
আর আজকে সকালে সবাই স্নান করে এসছে, আমি স্নান করিনি, আর হয়তো করেনি, আর হয়তো বোন করেনি।
আমিও করিনি।
ভেবেছিলাম তাড়াতাড়ি এসে তারপরে এখানে নবদ্বীপে এসে মায়াপুরে এসে করবো, কিন্তু করা আর হচ্ছে না। এখন লজে যেয়ে দেখবো, গরম জল পেলে স্নান করব,
ভালো খারাপ হলে আমরা এই লজে থাকবো না। হ্যাঁ তো
সেটা পরে দেখা যাবে। গলাটা একটু বসে গেছে, ভালো লাগছে না। তো দেখি আমরা কখন বেরোবো। আমাদের আজকে এসে আবার কালকে বেরোনোর কথা, কি হবে যে বলতেও পারছি না।
আমরা সবাই প্রচণ্ড পরিমাণে টায়ার্ড, তারপরে আমরা কিন্তু খেয়েছি, শেষ দিয়ে কিন্তু কিছু খাইনি। ও বলছে যে আমি 4 দিন না খেয়ে থাকতে পারবো। তো লজটা একদম নতুন করেছে, আমরাই মনে হয় প্রথম উদ্বোধন করছি, জানি না। তো এখন আমরা এই লজেই থাকবো। সবাই যার যার মতো রুম নিয়েছে। মা, মাসি, আমার শাশুড়ি, এদেরকে একটা রুম দেওয়া হয়েছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ব্লগ আসবে মায়াপুরে কীভাবে কী এনজয় করেছে সবটা।